হুজুর বদলাইয়া লাভ নাই, জিন্দেগি বদলানো দরকার। আসরের পরে একজন, মাগরিবের পরে একজন, এশার পরে এক দুইজন, হুজুর তো বদলাইছে পাঁচজন, আমনে বদলাইছেন নি? আমনে হিটা কর। আরো কতজন হুজুর আনলে আমনে বিড়িখানা ছাড়বেন? আল্লাহ দোহাই আমনে আমারে কোন, আমি এতজন হুজুর গণ্যা আনি আমনের কাছে। বলেন চাচা, বলেন মিয়া। আরো কত লক্ষবার বললে আমনে বুঝবেন। গালি দেওয়া, টেলিভিশন দেখা, আপনার স্ত্রী বেপর্দা থাকা, ছেলে মেয়ে নামাজ না পড়া, এটা আপনার বরবাদি, এটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আমনের ঘরে আমনের ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এত বড় জানোয়ার আমনে ঘরে পালেন কেন মিয়া? খোদার একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন কোনোদিন ফজরের নামাজ পড়ে না। আমনের আঠারো বছরের ছেলেটা, আঠারো বছরের মেয়েটা এত বড় অসভ্য জঙ্গলি হাইওয়ান জন্তু জানোয়ার আমনের ঘরে কেমনে ঘুমায়? আমনে মুসলমান না? আমনে মরতেন না মিয়া? আমনে কবরে যাইতেন না? জিন্দিগি মানে ভাত তরকারি নাকি তা? জীবন মানে ফাঙ্গাস আর তেলাপিয়া। জিন্দিগি মানে ফুলকপি আর ফাতা কপি, ধনিয়া তার কাঁচা মরিচ, ক্ষীরার টমাটো, এটার নাম জীবন। হ্যাঁ, বাদ্যুকে খাইতে ভালো আছে নাকি তা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি তো আলহামদুলিল্লাহ আমার সাত বছরের ছেলে, আমার চোদ্দ বছরের মেয়ে যতক্ষণ না ওঠে ফজরের নাম আমি দরজার সামনে দাঁড়ায় থাকি। তো আমার বাচ্চাটাকে মসজিদে নিয়েই জামাতে আমি নামাজ পড়ি। আলহামদুলিল্লাহ, এটা আমার জিম্মাদারি। আপনাদেরকে বলা এটা যেমন আমার জিম্মাদারি, আমার বিবি বাচ্চাকে নামাজের জন্য উঠানো, খোদার কসম এটা তার চাইতে কোটি গুণ বেশি ভারী জিম্মাদারি। এটা আমার দায়িত্ব। এই দায়িত্বে আমার ছুটি থাকতে পারে, ওই দায়িত্বে আমার ছুটি নেই। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। রব্বুল আলামিন বলেন, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন। ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, আমি রব্বুল আলামিন পরিবারের সবার রিজিক দিতে কারো সাহায্য চাই না। নাহনু নারযুকুক, আমি আল্লাহ একাই সকলকে রিজিক দেব। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আল্লাহ বলেন আর উত্তম পরিণাম হবে কেবল তার, আমি আল্লাহকে ভয় করে মুত্তাকি হয়েছে যে। তাইলে তারই পরিণাম ভালো, তারই সফল, তারই উত্তম পরিণতি যে তাকওয়া, নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখছে, ঘর পরিবার স্ত্রী সন্তান নিজের জীবনকে আল্লাহর নাফরমানি থেকে যে মুক্ত রাখছে। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, আল্লাহ বলেন বান্দা আমার, তোমরা প্রকাশ্য গুনাহও ছেড়ে দাও, গোপন গুনাহও ছেড়ে দাও। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলে, তোমরা যারা যারা গুনাহ করছো, আমি আল্লাহ অচিরেই তোমাদেরকে প্রত্যেকটা গুনার শাস্তি ভোগ করাবো। একটাও ছাড়বো না, নাফরমান একটাও ছাড়বো না, একটাও, গুনে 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 গুনে। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বেষ্টন করে আছি, আমি তোমাদের সেকেন্ড সেকেন্ড গুনে গুনে রাখছি। আদ্দাহুম আদ্দা, গুনা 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 গুনা। মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। খোদার কসম রাসূল বলে, বা উম্মত, একটা নিঃশ্বাস যা বের হয় সেই নিঃশ্বাসটাও ফেরেশতা লিখতে থাকে, প্রতিটা নিঃশ্বাস লেখা হয়। আপনি কি ভাবছেন মিয়া, খামখেয়ালি না? ছেলেরা খামখেয়ালি মনে করছো? হ্যাঁ, তোমার তোমারে কেউ দেখে না, তোমারে কেউ দেখে না, তোমারে কেউ দেখে না। একটা মোবাইল পাইয়াই জীবন পাইয়া রাইছ, কয়দিন এটা, কয়দিন? এই চুলের বাম্পার মাতবরি কয়দিন? হ্যাঁ, কয়দিন? তোমারে কেউ ধরবে না, তুমি কোনোদিন কারো কাছে ধরা খাইবা না। না, কি মনে করেছো দোস্ত? কি ভেবেছ বাবা? কি মনে করছো? কেউ কিছু বলে না দেখা, আহ, মার বলার সাহস করে না, বাবার বলার সাহস করে না, গ্রাম সমাজের কেউ কিছু বলে না, ছেলেগুলো যা মন চায় তাই করছে। আরে ছেলেরা, এরা কেউ কিছু না বললেও যিনি বলনেওয়ালা তিনি ঠিকই ধরবেন। যেদিন ধরবেন সেদিন আসার দিবেন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই দোস্ত, কোনো। আজকে বলছি ওই মাহফিলেও জোহরের নামাজের পরে, আজকে জোহরের নামাজের পরে আমি একটা যুবকের জানাজা পড়ছি, বাইশ থেকে তেইশ বছর বয়সী, চাঁদের মতো সুন্দর চেহারা, এতটা সুন্দর ফুটফুটে চেহারা। আহ, গতকালকে রাত্রে পৌনে বারোটায় সিএনজি অ্যাক্সিডেন্টে মারা গেছে, একের জায়গা শেষ। আমি আমি জানাজা পড়ছি, জানাজার সামনে কথাও বলছি। তার ছোট ভাই হাফেজ, সে জানাজা পড়াইছে, আমাদেরই ছাত্র ছিল মাদ্রাসা। কি ফুটফুটে চেহারা, চারটা বোনের পরে বাপের সন্তান এটা ছেলে, বেটার চার ছেলের চার মেয়ের পরে এই ছেলেটা। জানাজার মধ্যে ছেলেটার বাবা, উনি হাজী সাহেব, ভালো মানুষ, একটা শব্দ ওনারে কয়াইতে পারছেন, উনি কথাই কইতে পারতেছেন মানে মানুষে তো কুদ্দুর কয় আমার ফুলাগারে মাফ করে দিয়েন বা হেবাটা এটাই কইতারে না, না মানে কিছুই বলতে পারতেছে না, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই।
বন্ধু আমার, দোস্ত আমার, আমি পাবনা মানসিক হাসপাতালে গেছিলাম আগস্ট মাসে মাহফিলে, ওই এলাকায় পাবনা। তো সেখানে আমি নিজে আসর থেকে মাগরিব আমি পাগলদের হসপিটাল, এটা বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল পাবনা না, সেখানে আমি দেখতে গেছি ওইগুলা প্রায় দুই তিনশো পাগল লোক আমি দেখছি এ এক দেড় ঘন্টার ভিতরে হাইটা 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 হাইটা। কসম আল্লাহ, এই কোরআন সামনে আমি নিজ চোখে দেখছি, যদি দুইশো ছেলে দেখে থাকি লোক পুরুষ, তার মধ্যে একশো আটানব্বই জন যুবক। আল্লাহর কসম দোস্ত, সর্বোচ্চ দুইজন হবে বুড়া। এই তোমাদের বয়সী নওজোয়ান, আঠারো বিশ বাইশ বছরের তাগড়া ছেলে, সব পাগল। দোস্ত, তোমার বাপের ক্ষমতায় তুমি সুস্থ না, তোমার আল্লাহর দয়ায় তুমি ভুলে গেছো আর কি। তুমি চিনা দরকার ছিল যাকে, তাকেই শুধু চিনলা না। যাদেরকে না চিনলে চলতো তাদেরকে খুব চিনলা, বন্ধুকে খুব চিনলা, মোবাইলটাকে খুব চিনলা, পরের নারীকে খুব চিনলা, বানানেওয়ালাকে মোটেই চিনলা না, বানানেওয়ালাকে মোটেই চিনলা না। আহ, জীবনের কি অর্থ আছে বাপ, যে কপালে সেজদা নাই, যে জীবনে আল্লাহর আনুগত্য নাই, যে মুসলমান পরিচয় দেওয়ার পরও আল্লাহর কোরআন দেখে দেখেও কদ্দুর সাইয়া সাইয়াও পড়তে পারে না। হ্যাঁ, এটা মানুষের বাচ্চা কেমনে আমি তো বুঝি না। মুসলমানের বাচ্চা তো পরে, এটা মানুষের সাও হইবে কেন? আরে বেটা, মুসলমানের বাচ্চা তো পরের কথা বেটা, মানুষের বাচ্চা হয় কিভাবে বেটা? একটা সেজদা যার কপালে নাই বেটা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তাইলে জানোয়ার বলছে কাকে? হ্যাঁ হ্যাঁ, তাহলে মানুষের বাচ্চা হবে কেমনে সে? মায়ের পবিত্র দুধের কি মূল্য দিল এই নাফরমান? মুসলমান বাবার এই কষ্ট করে তিল তিল করে বড় করলো, তার কি আজকে সিনেমার নর্তকী, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড়, ফেসবুক ইউটিউবের ওই অসভ্য নারী পুরুষ, তারা তোমারে বড় করছিল বেটা। ওই ছেলেরা যারা সেজদা দিলা না, তুই সিনেমার নর্তকের সন্তান? এই বেটা বল বেটা, সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়লা না যারা, তুই নাফরমানের সন্তান? তোমার বাবা তো মুসলমান, তোমার মা তো পবিত্র মা, দুইটা বছর তোমার বুকের দুধ খাওয়াইছিল, কেমনে ভুলে গেলা মাকে? কেমনে ভুলে গেলা আল্লাহকে? বলো মিয়া, আমি দাঁড় করাই বেনামাজি, আমি দাঁড় করাই, এক্ষণ দাঁড় করাই আমি। অসভ্য দেখলেই তো চিনা যায় বেটা।
বেনামাজি, বেশরম, বেহায়া, এই অপদার্থ জঙ্গলিকে তো দেখলেই চিনা যায়। চেহারার মধ্যে কোনো রস কষ, মায়া, দয়া, আদর, ভালোবাসা কিচ্ছু নাই। শুধু নিজেকে নিয়ে, নিজের চুল নিজে ফিরায়, নিজের চুল নিজে ফিরায়, নিজের ফ্যান নিজে ফিন্দে, নিজের ফেসাব নিজে করে, নিজের যেটা মনে করে, এটা সম্পূর্ণ পাগলের আচরণ। এটা পাগল নিজেরটা নিজে করে, সে কিছু বোঝে না, এটা তো প্রতিবন্ধী বেটা। এজন্য ছেলেরা বাপ বদলানো দরকার, বদলানো দরকার। ভেবে দেখো নিজেকে মিয়া, দেখো তোমরা যারা পেশাব করে পানি নাও না, আমি প্রত্যেক দিন বলি, কড়া কথা আমার, প্রস্রাব করে যারা পানি নাও না, রাস্তার কুত্তারে দেখো তোমরা, দেখবা কুত্তা তোমারে দেখে হাসি দিবে, বলবে ওকে তুই আর আমি বরাবর। ঠিক আছে দোস্ত, একটা সেলফি উঠা, এক লগে একটা ছবি উঠা, ছবি উঠাইয়া দে, ফেসবুকে দে, দেশবাসীকে জিজ্ঞাসা করো, দেশবাসী কমেন্টস করে জানাবেন আমাদের দুই জানোয়ারকে কেমন লাগছে। দেশবাসী জানাবে হ্যাঁ দুইজন জানোয়ারকে একই মনে হচ্ছে। হাইসা উড়াই দিও না, বিবেক থাকলে মানুষের বাচ্চার পরিচয় দাও। মুসলমানের বাচ্চা কেমনে পেশাব করে পানি নেয় না, এত বড় জঙ্গলি কেমনে হয় মিয়া? ছি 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 বেটা, সুস্থ স্বাভাবিক মানুষ পেশাবের ফোঁটা লইয়া হাঁটে কেমনে? একজন স্বাভাবিক মানুষ, যে সুস্থ মানুষ, যার বোধ বুদ্ধি বিবেক বিবেচনা আছে, এটা কি পাগল? পাগলের না কোনো হুঁশ থাকে না, এটা কি তার সিরা কোনো পাগল? যে মাতাল সে না পেশাব পায়খানার কোনো হদিস নাই, তারে না কোনো শরীর কাপড় পোশাকের কি নাই, কোনো বাস বিচার নাই। তুমি সুস্থ না, তুমি স্বাভাবিক, তুমি মানুষ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। ছেলেরা বুঝতে শেখো বাপ, বুঝতে শেখো। আজ শক্ত করে বলার কেউ নাই, আজ তোমার বিবেক নাড়াইবার কেউ নাই। শয়তান আর মোবাইল আর ছবি, নারীর নাচ আর অশ্লীল দৃশ্য দেখতে দেখতে চেহারাটা কি ভীষণ কালো হয়ে গেছে। দেখো বন্ধু, তুমি নামাজি মানুষগুলারও দাঁড় করাও, বেনামাজি তোমরাই একজন আরেকজন দেখো, আর তোমরাই নামাজি। এখানে যে কয়জন নামাজি মানুষ তারা আলাদা দাঁড়াক, তোমরা যারা নামাজ পড়ো নাই তোমরা আলাদা দাঁড়াও, দেখো চেহারা দেখে, এক্ষণ দেখো, এক্ষণ দেখো মানুষের সুরত লাগে কারে।
ছেলেরা আমার বাপ, অনেক ছেলে মাশাআল্লাহ, নষ্ট হইয়া যায়ও না, নষ্ট হইয়া যায়ও না। তোমার জন্য আমি থামবো না, আমার জন্য তুমি থামবা না। এটাই সহজ কথা। আমার পথে আমি ফিরে যাব, তোমার পথে তুমি ঘরে ফিরে যাবে। কেউ কারোর জন্য আটকাবে না, কিন্তু আখেরাতে আমরা সবাই আটকায় যাব। এখানে নয়সই করণ যাইব দোস্ত, তুমি মাথা নোয়াই আসতে ছাড়ি দিয়া গেলাগা, আমি দেখলাম না, কি হইছে কি হইছে? তোমার লাগে আমি আটকাইতাম না, আমার লাগে তুমি আটকাইতা না। দুনিয়া চলেই যায়, দুনিয়া চলেই যায়। সুখের সাগরে যে ভাসতেছে সেও মরে যাবে, দুঃখের পাহাড়ে যে সেও মরে যাবে, ঠিক না? জীবনে কোনোদিন দুঃখ ছাড়া সুখ দেখে নাই যে, তারও মৃত্যু হবে। জীবনে কোনোদিন এক সেকেন্ডের জন্য যার কোনো দুঃখ নাই সেও মরে যাবে, মরে যাবে। এই হাসিও স্থায়ী না, এই কান্নাও, কথা বলেন না। দুনিয়ার হাসি স্থায়ী, দুনিয়ার কান্না স্থায়ী, কোনোটাই স্থায়ী না। তোমার যৌবন স্থায়ী? কথা বলেন না কেন? না বন্ধু না, মৃত্যু থামাই দিবে, মৃত্যু থামাই দিবে। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, এই কথাটা আমি আজকে ওই ছেলেটার জানাজায় বলছি। আল্লাহ বলছে, বান্দা শোনো, আমি মানুষকে তিনটা অবস্থা বানাই, একটা শিশু, একটা যুবক, একটা বৃদ্ধ। কিন্তু আমি না অনেককেই এই তিন অবস্থায় পূর্ণ পৌঁছাই না, তার আগেই অনেককে মৃত্যু দিয়ে দেয়। এটা কোরআনের আয়াত। কথাটা বোঝেন নাই? স্বাভাবিকভাবে মানুষের অবস্থা কয়টা? শিশুকাল, যৌবনকাল, আর কি বৃদ্ধকাল। কিন্তু আল্লাহ বলেন আমি সবার জন্য বাধ্যতামূলক এই তিন অবস্থায় পৌঁছাই না, এর আগেই অনেককে কি দিয়ে দেই? ওয়ামিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, এর আগেই আমি মৃত্যু দিয়ে দেই। অতএব না আমার হায়াত স্থায়ী, না তোমার হায়াত স্থায়ী। হতে পারে বুড়া চাচা আরো দশ বছরে মরে নাই, হতে পারে জোয়ান তারও বহু আগে কবরে চলে গেছে, কবরে চলে গেছে। অতএব আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী, দুনিয়ার এই স্বল্প সময়টাকে ভাবতে শিখি। আমার বাপ, আমি হিন্দুকে বলছি না, আমি মুসলমানদের আপনাদেরকে বলছি, আমি কোনো ইহুদিকে বলছি না, আমি কোনো খ্রিস্টানকে বলি নাই, আমরা মুসলমান। আমাদেরকে বুঝাইতে এত কষ্ট হবে কেন বাপ? আমাদের ধর্মই তো এটা। কথা বলেন না ভাইয়া, বলেন না। তাহলে আমি আমাদেরকে বুঝাইতে এত কষ্ট হবে কেন? দোস্ত বলো না, তোমারে বুঝাইতে এত কষ্ট। তুমি হিন্দু, তুমি নামাজ পড়বা না কেন? তুমি ইহুদি, তুমি নামাজ পড়বা না কেন? তুমি কাফের, তুমি খ্রিস্টান, বলো তুমি।